জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর রশিদ সহ ত্রিশ জনের বিরুদ্ধে এগারোতম দিনে সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনাল দুই চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে সকালে এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। শেষ খবর পাওয়া পর্যন্ত এই মামলার তেরোতম সাক্ষী ইমরান আহমেদের সাক্ষ্য গ্রহণ করেন ট্রাইব্যুনাল। গত আঠাশে আগস্ট শহীদ আবু সাইদের বাবা মকবুল হোসেনের জবানবন্দির মধ্য দিয়ে শুরু হয় এ মামলার সাক্ষ্য গ্রহণ। ইতোমধ্যে দশ দিনে মামলাটির বাষট্টি জন সাক্ষীর মধ্যে বারো জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন ট্রাইব্যুনাল। এই মামলার ত্রিশ আসামির ছয় জন গ্রেফতার রয়েছে, বাকি চব্বিশ আসামি পলাতক। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেন নামের এক ব্যক্তিকে গুলি করা সহ দুজনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচ জনের বিরুদ্ধে ষষ্ঠ দিনে সাক্ষ্য গ্রহণ চলছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এই মামলার সপ্তম সাক্ষী হিসেবে জব্দ তালিকার সাক্ষী পুলিশের এএসআই বায়েজিদ খানের জবানবন্দি গ্রহণ করছেন ট্রাইব্যুনাল। মামলাটির পাঁচ আসামির মধ্যে একজন গ্রেফতার রয়েছে, বাকিরা পলাতক। এই দুটি মামলার গ্রেফতার থাকা সাত আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।